আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন বাস মোড নিয়ে চলে আসলাম। আর এই বাস মোডটি কিন্তু অনেক আগে রিলিজ করা হয়েছিল, তবে এখন যেটা দেখতেছেন এটা কিন্তু একটি আপডেট মোড। তো কি কি আপডেট করা হয়েছে যখন আপনারা ডাউনলোড করে খেলবেন তখনই বুঝতে পারবেন যে মোডের তফাৎটা কি আছে। এবং এখানে যে লুকটা দেখতেছেন, যে লুকটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম একটি লুক। আর যারা এই Bus Simulator Indonesia গেমটিতে বাস মোড প্লাস এই বাংলাদেশি স্কিনগুলো সেট আপ করতে পারেন না, তো তাদের জন্য আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে এই বাংলাদেশি বাস মোডটি ডাউনলোড করবেন এবং কিভাবে স্কিনটি ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন কিভাবে। তো সকল বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই এই বাস মোডটি ডাউনলোড করার পর কিন্তু আপনার একটি পাসওয়ার্ড লাগবে যখন আনজিপ করতে যাবেন। তো পাসওয়ার্ডটি কিন্তু এই ভিডিওর কোনো অংশে দেখিয়ে দিয়েছি, তো কেউ এক সেকেন্ড স্কিপ করে দেখবেন না এবং দেখলে কিন্তু পাসওয়ার্ডটি মিস করে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এই সৌহার্দ্য পরিবহনের এই স্কিনটি কিন্তু অনেকটাই প্রিমিয়াম একটি স্কিন। এর সাথে কিন্তু আপনি আরও দুইটা স্কিন আপনারা পেয়ে যাবেন। তো এই দুইটা স্কিন কি কি পেয়ে যাবেন তো ভিডিওতে আর কি আমি দেখিয়ে দিয়েছি। এবং এই মোডের যে অ্যানিমেশনগুলো, তো এটাও আর কি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এক নম্বর অ্যানিমেশন যেটা ছিল, তো এটা হলো এই মালের বক্সটি খুলতে পারবেন এবং এই ড্রাইভার সাহেবের এই দরজাটি খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। এবং দুই নম্বর অ্যানিমেশন যেটা থাকতেছে, তো সামনের যে এক্সলাইট যেটা থাকে, তো ওই এক্সলাইটটি আপনারা আনতে পারবেন এবং রিমুভ করতে পারবেন। তো এই ছিল দুই নম্বর অ্যানিমেশন। এবং তিন নম্বর অ্যানিমেশন যেটা থাকতেছে, তো এটা হলো এই পিছনের যে ইঞ্জিন কাভার, তো এটা বন্ধ করতে পারবেন এবং আনতে পারবে, খুলতে পারবেন। তো এই ছিল তিনটে অ্যানিমেশন। এবং এখানে দুই নম্বরে যে স্ক্রিনটি থাকতেছে, তো দেখতে পাচ্ছেন যে আইকনিক এক্সপ্রেস, তো আইকনিক এক্সপ্রেসের এই স্ক্রিনটি থাকতেছে। এবং তিন নম্বরে যে স্ক্রিনটি আপনারা পেয়ে যাচ্ছেন, তো তিন নম্বরে এই বাংলা স্টারের এই স্ক্রিনটি। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনি কিভাবে এই বাস মোডটি সেট আপ করবেন এবং কোথায় থেকে ডাউনলোড করবেন, A to Z আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না।
বাস মোডটি ডাউনলোড করার জন্য আমাদের ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা এরকম পোস্ট দেখতে পারবেন। তো এই পোস্টের আর কি নিচে একটু যাবেন। তো নিচে আসার পর এখানে কিন্তু দুইটা লিঙ্ক পাবেন আপনারা। এখান থেকে একটা হলো স্ক্রিন লিঙ্ক আর একটা হলো কিন্তু বাস মোড লিঙ্ক। তো আপনারা সেম এই উপরে যে বাস মোড যে লিঙ্কটা আছে, অর্থাৎ এই যে এটা, তো এই এটার উপরে একটি চাপ দিবেন। তো আমি এটার উপরে একটি চাপ দিতেছি। দেওয়ার পর একটু আমরা এইভাবে একটু নিচে আসবো। তো আসার পর এখানে দেখবেন যে গো টু লিঙ্ক, তো আপনারা সেম এই গো টু লিঙ্কে একটি চাপ দিবেন। তো গো টু লিঙ্কে চাপ দেওয়ার পর আবারও আপনারা এইভাবে একটু নিচে আসবেন। তো আসার পর কিন্তু এখানে আপনাদেরকে 10 সেকেন্ড ওয়েট করতে বলবে। তো আপনারা এখানে সেম 10 সেকেন্ড ওয়েট করবেন। তো ওয়েট করার পর কিন্তু আপনাদের এইরকম অপশন দুইটা আসবে। যারা 1 নম্বরে ক্লিক করবেন। যদি 1 নম্বরে যদি ডাউনলোড না হয় তো আপনারা 2 নম্বরে ট্রাই করতে পারেন। তো আমি এখান থেকে 2 নম্বরে ট্রাই করতেছি। তো 2 নম্বরে দেখতেছেন আমার কিন্তু 2 নম্বরে ডাউনলোড লিঙ্কটা হচ্ছে। তো হওয়ার পরে আমরা এখানে এইরকম 5 সেকেন্ড ওয়েট করার পর এখান থেকে এইরকম একটি অপশন আসবে। তো আপনারা এখান থেকে একটি চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা আবারও সেম একইভাবে এখানে একটি চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর দেখতেছেন আমাদের কিন্তু বাস মোডটা যে আছে, তো এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো অলরেডি কিন্তু ডাউনলোড হয়েও গেছে। তো আপনারা স্ক্রিন কিভাবে ডাউনলোড করবেন এখন আপনাদেরকে এখানে এটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ব্যাক আসতেছি, তো আবারও ব্যাক আসলাম, তো আবারও এখান থেকে আমি এইভাবে ব্যাক আসলাম। তো আসার পর এখানে যে আমাদের কিন্তু ওয়েবসাইটেই আছি আমি এখনো। তো তারপর এখানে যে নিচে যে স্ক্রিন ডাউনলোড লিঙ্ক, তো আপনারা সেম এই স্ক্রিন ডাউনলোড লিঙ্কে একটি চাপ দেবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে 3টা স্ক্রিন পাবেন। তো এই 3টা স্ক্রিনের ভেতরে আপনার যে স্ক্রিনটি ভালো লাগে তো আপনারা ওই স্ক্রিনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু এই বাংলা স্টারের স্ক্রিনটা আর কি সবসময় আর কি ভাল লাগে, বা আমার এই আইকনিক যেটা আছে তো এটা, তো আমি এখানে আইকনিকের উপরে চাপ দিতেছি। তো আইকনিকের উপরে চাপ দেওয়ার পর এখান থেকে আমি একটু নিচে আসবো। তো আসার পর এখানে সেম ভাবে আপনাদেরকে স্ক্রিনগুলো ডাউনলোড করতে হবে, যে গো টু লিঙ্ক, তো আমি এই গো টু লিঙ্কে একটি চাপ দিলাম। তো গো টু লিঙ্কে চাপ দেওয়ার পর সেম আবারও আমি এইভাবে নিচে আসবো। তো আসার পর এখানে আমার 10 সেকেন্ড ওয়েট করতে বলবে। তো অবশ্যই আপনারা এখানে 10 সেকেন্ড ওয়েট করবেন। তো ওয়েট করার পর কিন্তু এখানে আমাদের সেম ভাবে একইভাবে কিন্তু দুইটা লিঙ্ক এইরকম দুইটা অপশন আসবে। তো আপনারা আমি আগে যেভাবে দেখিয়ে দিছি তো সেম এখানেও আপনারা ওইভাবে ট্রাই করবেন। তো এখান থেকে আমি আবার ওই একইভাবে ট্রাই করলাম। তো করার পর এখানে আমার একটু 5 সেকেন্ড ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর আবারও এখান থেকে চাপ দিব। তো দেওয়ার পর দেখতেছেন আমার কিন্তু স্ক্রিন লিঙ্কটা স্ক্রিন যেটা আছে তো এটা কিন্তু ডাউনলোড শেষ হয়ে গেছে। তো এখন আমার এখান থেকে আমি ব্যাক আসলাম। তো আসার পর আপনারা আমি ফোনের স্ক্রিনে আসলাম। তো আসার পর এখান থেকে আপনার যেটা করতে হবে, এই যেখানে যে দেখতেছেন জিডার কাইবার অ্যাপসটি, তো এই জিডার কাইবার অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। এবং এই জিডার কাইবার অ্যাপসটির লিঙ্কটা কিন্তু আপনারা এই প্লে স্টোরে যা জিডার কাইবার অ্যাপস লিখলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে জিডার কাইবার অ্যাপসে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে ডাউনলোড যে অপশনটি আছে তো এই ডাউনলোড অপশনে আমি যাব। তো যাওয়ার পর এখানে দেখছেন যে স্লিপার, এই যে এই sleeper mode, sorry sleeper bus mod, আপনারা এই স্লিপার বাস মোড প্রিমিয়াম 2026, তো এটাতে একটি চাপ দিবেন। তো দেওয়ার পর এখান থেকে এক্সট্রা হেয়ার লেখা যে অপশনটা আছে, অর্থাৎ এই এক্সট্রা হেয়ার, তো আপনারা এই এক্সট্রা হেয়ারে চাপ দিবেন। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড যাবে, তো পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি কিন্তু আমি এখানে শো করে দিতেছি, আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে চাপ দেওয়ার পর দেখতেছেন যে আমাদের কিন্তু নতুন একটি ফাইল তৈরি হয়েছে। তো এই ফাইলটি আমাদেরকে এখন ইয়ে করতে হবে। আমাদের যে এই ফাইলটির ভিতরে আমরা যাব, যাওয়ার পর দেখবেন যে এখানে কিন্তু আমাদের স্লিপার বাস মোডটি এখানে আছে। তো এখান থেকে আমি ব্যাক আসলাম। তো আসার পর সেম ভাবে আপনারা এই আইকনিক যে স্ক্রিনটা আপনাদেরকে আমি দেখাইলাম ডাউনলোড করা, তো তারও একটি কিন্তু আনজিপ জিপ ফাইল আপনারা পাবেন। তো এই জিপ ফাইলটা আনজিপ করার জন্য এই ফাইলটার উপরে একটা চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে এই এক্সট্রা হেয়ার যে অপশনটা আছে, তো সেম এক্সট্রা হেয়ারে আপনি চাপ দিবেন। দেওয়ার পর দেখবেন যে আইকনিক এক্সপ্রেস, তো আইকনিক এক্সপ্রেস তো দেখতেছেন এখানে একটি স্ক্রিন আছে। তখন এখান থেকে আমি ব্যাক আসলাম। তো এখান থেকে এখানে আমাদের আর কোনো কাজ নাই। তো এখান থেকে ব্যাক আসলাম। আসার পর আমি এই গেমটি ওপেন করে নেব। তো আপনারা সকলে এই গেমটি ওপেন করে নেবেন। তো এখন কিন্তু গেমটি ওপেন করার পর আমি গ্যারেজে আছি। তো গ্যারেজে আপনারা প্রথম বাসটি আর কি এরকম দেখতে পারবেন। তো বাস মোডটি সেট আপ করার জন্য আপনাকে যেটা আর কি করতে হবে, তো এখান থেকে একটু নিচে যদি লক্ষ্য করেন এখানে মোড লেখা আছে। তো আপনারা সেম এই যে এখানে যে মোড লেখা আছে, তো আপনারা এই মোডে আপনারা চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন যে ইনপুট যেটা আছে, এই যে ইনপুট অপশন, এই ইনপুটে আপনি একটি চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে ডিভাইসেস গ্যালারি, তো আপনারা এই ডিভাইসেস এই গ্যালারিতে আপনি সেম চাপ দিবেন। তো ডিভাইসেস গ্যালারিতে চাপ দিলে আপনার যে ফোনের গ্যালারিটা আছে তো ওখানে নিয়ে যাবে। যাওয়ার পর এখানে উপরে একটু লক্ষ্য করবেন 3 ডট আইকন আছে। তো আপনার এখানে একটি চাপ দেওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশন যেটা, তো এই ডাউনলোড অপশনটি সিলেক্ট করবেন। যেহেতু আমরা এই স্লিপার বাস মোডটি যেহেতু আমরা এখানে আনজিপ করার পর আমাদের নতুন একটি ফাইল তৈরি হয়েছে, তো এখানে আপনি দেখবেন যে স্লিপার বাস মোড প্রিমিয়াম, তো আপনি সেম এখানে একটি চাপ দিবেন। তারপর এই যে আমাদের যে ফাইলটির নাম যে শান্ত ট্রাভেলস স্লিপার, তো আপনি সেম এই ফাইলটিতে একটি চাপ দিবেন। দেওয়ার পর এখানে যে ইএস লেখা আছে, তো আপনি ইএস এ চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে এই যদি আপনার ভিডিও দেখার কোনো অপশন আসে, তো আপনি ভিডিও দেখে এটা কিনে নিতে পারবেন। অর্থাৎ আমার যেহেতু এখানে ভিডিও নাই, তো আমি এখান থেকে আরপি যেটা আছে, এই যে এখানে যে আরপি, তো এই আরপিতে আমি এখান থেকে চাপ দিতেছি। তো আরপিতে চাপ দেওয়ার পর দেখবেন যে আমার কিন্তু বাস মোডটি, সরি, তো বাস মোডটি আমার কিন্তু সেট আপ হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে আপনাদেরকে একটু যদি দেখাই, তো এই দুই পাশে দুইটা আইকন দেখতে পারবেন। তো এখান থেকে আপনাকে এইসব বাস আপনি চেঞ্জ করতে পারবেন এবং গ্যারেজে যত বাস আছে, সরি, তো গ্যারেজে যত বাস আছে আপনি এখান থেকে আর কি এটা চেঞ্জ করতে পারবেন। তো দেখতেছেন আমার এখানে কিন্তু অনেক বাস আছে।
তো দেখতেছেন আমার এখানে কিন্তু এই আইকনিক এক্সপ্রেসের আর কি এই বাসটি রয়েই গেছিল। তো এখান থেকে আমি এটা এই যে এখান থেকে আমি এটা কিনে নিয়ে ইএসএ দিলাম। তো দেখতেছেন এখান থেকে কিন্তু আপনি এটা কিনে নিতে পারবেন। অর্থাৎ এখন যে আপনি বাস স্ক্রিনটি সেট আপ করবেন কিভাবে বা এই বাস স্ক্রিনটি লাগাবেন কিভাবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখান থেকে আপনাকে এই যে উপরে যে প্রিন্ট লেখার অপশন আছে, যে গ্যারেজের পাশে যে প্রিন্ট, অর্থাৎ এই যে মিউজিকের পাশে যে প্রিন্ট যেটা আছে, তো আপনাকে এই অপশনটিতে চাপ দিতে হবে। ব্রাউন্স লিভারি যেই অপশনটি আছে, তো এই যে এই ব্রাউন্স লিভারি, তো আপনার এই ব্রাউন্স লিভারিতে একটি চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে ডিভাইসেস গ্যালারিতে একটি চাপ দিবেন। তো দেওয়ার পর আবারও এই থ্রি ডট আইকনে চাপ দিয়ে ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করবেন। করার পর এখানে এই যে ইম্পেরিয়াল এক্সপ্রেস যেটা লেখা আছে ফাইলটি, তো আমি এই ফাইলটির ভিতরে গেলাম, স্ক্রিনের উপরে একটা আমি চাপ দিলাম। তারপর কিন্তু আমার এখানে স্ক্রিনটি সেট আপ হয়ে যাবে। যাওয়ার পর এখান থেকে অ্যাড যে অ্যাড, তো আপনার এই অ্যাডে চাপ দিবেন। তারপর এখান থেকে কিনে নেবেন। যেহেতু আমার ভিডিও আর কি অপশনটা আসতেছে না, তো আমি এখান থেকে আপনাকে দেখাইতে পারতেছি না। তো এইভাবেই আর কি বাস স্ক্রিনগুলো সেট আপ করা লাগে। তো আপনারা সেম এইভাবেই আর কি সেট আপ করবেন প্রত্যেকটা স্ক্রিনে।
আপনাদেরকে আমি যেভাবে দেখিয়ে দিলাম, তো আপনারা সেম একইভাবে সেট আপ করলে কিন্তু আপনিও এই বাংলাদেশি বাস মোড প্লাস এই বাস স্ক্রিনগুলো সেট আপ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এইরকম নতুন নতুন বাস মোড প্লাস ওবিবিগুলো পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শীঘ্রই কিন্তু আপনাদের সাথে এই স্লিপার মোড বাস ট্রাফিক ওবিবিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন। তো ফেসবুক গ্রুপের লিঙ্কটা কিন্তু ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে, তো ওখান থেকে আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে ওখানে আপনার মতামতগুলো জানাতে পারেন।